আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। আজ আগস্ট মাসের তিরিশ তারিখ। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে এবং সঠিক তথ্য পেতে পারে। আপনারা জানেন যে প্রতিনিয়তই আমাদের বহু আপনজন চেষ্টা চালিয়ে যাচ্ছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করার জন্য। আর তাদের ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, কারণ এই তথ্যগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ যাদের প্রিয়জন মাসের পর মাস, বছরের পর বছর নিখোঁজ থাকছে বা তাদেরকে খুঁজে পাচ্ছে না বা সর্বশেষ কী অবস্থা এটিও জানা না। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্যটি ভাইরাল হয়েছে আপনারা অলরেডি অনেকে অবগত রয়েছেন। আপনারা একটি হেডলাইন দেখেছেন, মানব পাচারকারীরা নিজেদেরকে বাঁচানোর জন্য তাদেরকে সমুদ্রে ফেলে দিচ্ছে বা এই পরিস্থিতিতে মানব পাচারকারীদের সমুদ্রে ফেলে দিলে মৃত্যু হবে, যেটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। এই ইনফরমেশনটির বিস্তারিত দেখতে গিয়ে আমরা যা দেখতে পেয়েছি, আপনি দ্বিমত পোষণ করবেন। দ্বিমত পোষণ আপনি কেন করবেন? আপনারা যদি আমাদের প্রতিনিয়ত তথ্যগুলো দেখে থাকেন, তুরস্ক থেকে গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপ বা তুরস্ক থেকে গ্রিসে প্রবেশ করতে গিয়ে প্রতিনিয়ত অভিবাসীরা বিপদে পড়ে। আর অভিবাসীর সাথে কন্টিনিউ খারাপ আচরণ করে, অভিবাসীদের সাথে কন্টিনিউ খারাপ আচরণ করে থাকে গ্রিস কর্তৃপক্ষ, যা প্রতিনিয়ত আপনারা দেখতে পান। গ্রেপ্তার এড়াতে অভিবাসীদের সাগরে ফেলে দিচ্ছে মানব পাচারকারীরা, যা অভিযোগ করেছে গ্রিস কর্তৃপক্ষ। তুরস্কের উপকূল থেকে গ্রিসের পূর্বাঞ্চলীয় দ্বীপগুলিতে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে আসার অন্তত দুটি ঘটনার প্রেক্ষিতে এ ধরনের অভিযোগ তুলেছে তারা। এটা নিয়ে আমরা ভিডিও তৈরি করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটি স্পিড বোর্ডে গ্রিস কর্তৃপক্ষের আঘাতের ফলে আগুন লেগে গিয়েছিল। যেহেতু এটি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া ভাইরাল হয়েছে, এই ঘটনাকে এখন গ্রিস কর্তৃপক্ষ বলছে তারাই এই কাজটি করেছে, কারণ দুটি নৌকার অভিবাসীদেরকে স্পিড বোর্ডে করে এনে গ্রিস উপকূলের কাছে ফেলে রেখে চলে যায়। আর সেই অবস্থা থেকে গ্রিস কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করে এবং মানব পাচারকারীরা এটি করছে ধরা খাওয়ার ভয়, কারণ মানব পাচারকারীদেরকে ধরার জন্য অভিযান শুরু করেছে গ্রিস কর্তৃপক্ষ। দর্শক, এই প্রতিবেদনটি অনেক বড়, শর্টকাটে বলার চেষ্টা করেছি। আপনি এ ব্যাপারটিকে কীভাবে দেখছেন? যেহেতু আপনি অবগত রয়েছেন তুরস্ক থেকে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে অবস্থান করে এবং সেখান থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা করে বা গ্রিসে প্রবেশ করার চেষ্টা করে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। যে তথ্যগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি। এ ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে আপনি কমেন্টস করে জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো আপনার জানার দরকার রয়েছে। যেহেতু এই পথগুলো ব্যবহার করেও আমাদের বহু বাংলাদেশি ইউরোপে প্রবেশ করার চেষ্টা কন্টিনিউ করে যাচ্ছে। এদিকে ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ, আপনারা অবগত রয়েছেন রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিনিয়ত ফ্রান্স থেকে যুক্তরাজ্য প্রবেশ করছে। সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যিনি ভারতীয় বংশোদ্ভূত, তিনি চুক্তি করেছিল ফ্রান্সের সাথে অভিবাসী প্রতিরোধ বাধা দেওয়ার জন্য। সেই চুক্তিটি খুব একটা কাজ করছে না বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পর। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পর সাবেক প্রধানমন্ত্রীর রুয়ান্ডার সাথে যে চুক্তি ছিল সেটি বাতিল করে দিয়েছে, যেখানে অভিবাসীদেরকে আর রুয়ান্ডাতে পাঠানো হচ্ছে না। এই প্রতিবেদনে নিশ্চিত করেছে একটি স্থানীয় দৈনিক। গতকাল ইংলিশ চ্যানেল ব্যবহার করে পাঁচশো ছাব্বিশ জন অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করেছে ফ্রান্স থেকে, যা গত কয়েকদিনের সর্বোচ্চ বলেও এই প্রতিবেদনে অবহিত করা হয়েছে। এদিকে প্রতি বছরই রেকর্ড সংখ্যক অভিবাসী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করছে, যার একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ একটি সংস্থা। এই সংস্থার মতে গত তিরিশ বছরে অন্তত দুই লাখ তিরিশ হাজার অভিবাসন প্রত্যাশী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে প্রবেশ করেছে। আপনারা জানেন যে প্রবেশ করার সংখ্যা এমন থাকলেও এর পাশাপাশি রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হচ্ছে, যা প্রতিনিয়তই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, ফেসবুকে, এভাবেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রতিদিন দেখতে পারবেন।